সালামু আলাইকুম। সাধারণ জ্ঞানের আজকের আমাদের যে টপিক সেটি হলো পাল বংশ। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই পাল বংশ থেকে প্রশ্ন এসে থাকে। তাহলে আমরা আজকে পাল বংশের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। পাল বংশের প্রতিষ্ঠাতা কে? পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। পাল বংশের শাসনকাল কত? পাল বংশের শাসনকাল 756 থেকে 1161 খ্রিস্টাব্দ পর্যন্ত। বাংলার সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজবংশ কোনটি? আমরা জানি যে পাল বংশ, সেন বংশ, এরকম আরও বিভিন্ন বংশ, রাজবংশগুলো আমাদের বাংলাদেশে শাসন ব্যবস্থা কায়েম করেছিল বা এই বাংলা অঞ্চলে। সেখানে সবচেয়ে দীর্ঘস্থায়ী বা বহুত বছর যাবৎ যেই বংশটি শাসন করেছিল সেটি হলো পাল বংশ। বংশ পরম্পরায় এরাই সবচেয়ে বেশি বাংলার শাসন করেছিল। পাল রাজ্যের রাজধানী কোথায় ছিল? এটি ছিল বর্তমান নওগাঁ জেলার পাহাড়পুর বা সোমপুরে। এখান থেকে একটা প্রশ্ন আসে যে পাহাড়পুর কোথায় অবস্থিত? নওগাঁ জেলায়, অথবা সোমপুর বিহার কোথায় অবস্থিত? নওগাঁ জেলায়। বাংলায় বংশানুক্রমিক শাসন ব্যবস্থার প্রবর্তন করেন কারা? পাল রাজারা। পাল রাজারা যে ধর্মের অনুসারী ছিলেন, অর্থাৎ পাল রাজারা কোন ধর্মের অনুসারী ছিলেন এমন প্রশ্ন আসলে উত্তর হবে পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মের অনুসারী। পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? পাল বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন রাজা ধর্মপাল। তার উপাধি ছিল বিক্রমশীল। ধর্মপালের উপাধি ছিল বিক্রমশীল। ধর্মপালের যে অবদানগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান হলো পাহাড়পুর বৌদ্ধ বিহার নির্মাণ। অর্থাৎ এই যে নওগাঁ জেলার পাহাড়পুরে এখানে তিনি বৌদ্ধ বিহার নির্মাণ করেছিলেন। এটি রাজা ধর্মপালের অসামান্য অবদান। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে পাহাড়পুর বৌদ্ধ বিহার কে নির্মাণ করেন? সেখানে উত্তর হবে রাজা ধর্মপাল। এবং এটি তিনি কত শতকে নির্মাণ করেছিলেন? অষ্টম শতকে। পাল বংশের শেষ রাজা কে ছিলেন? পাল বংশের শেষ রাজা ছিলেন মদন পাল। ধন্যবাদ।